প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যাই যেখানেই থাকো না কেন, আশা করি ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার দু হাজার পঁচিশ আলিম পরীক্ষার্থী, আজকের ভিডিও তোমাদের জন্য তোমাদের জন্য স্পেশাল সাজেশন সামনে আনা হলো। আশা করি তোমরা যদি এ সাজেশনটি ফলো করো তাহলে তোমাদের জন্য আর কোনো চিন্তা নাই। তবে এখনও তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আজকের সাজেশনস আরবী প্রথম পত্র নস থেকে সংক্ষেপে কমন কমন নসগুলো উল্লেখ করা হলো। যে নসগুলো বেশি কমন সেগুলো স্টার চিহ্নিত করা হয়েছে। আশা করি এই নসগুলো যদি তোমরা ভালো করে পড়ো, অবশ্যই তোমাদের পরীক্ষা একশো পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। ততক্ষণে নসগুলো দেখতে থাকো। এরপর তোমাদের পরীক্ষায় যা অ্যান্সার করতে হবে তা হলো গায়রে মাদ্রুস। গায়রে মাদ্রুস থেকে তিন নং এবং চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। তিন নং প্রশ্ন থেকে চারটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের উত্তর নস থেকে বের করে দিতে হবে, নস থেকে বের করে অ্যান্সার করতে হবে। চার নং প্রশ্ন থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কমন হিসেবে গায়রে মাদ্রুসগুলো উল্লেখ করা হলো। আশা করি এই গায়রে মাদ্রুসগুলো অবশ্যই ভালো করে পড়বে। পাঁচ নং প্রশ্নে কবিতার বড় প্রশ্ন থাকবে। তিনটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। কবিতার বড় প্রশ্ন থেকে এখানে তিনটি প্রশ্ন উল্লেখ করা হলো। এই তিনটি প্রশ্ন থেকে এক নং এবং দুই নং প্রশ্ন দুটি অবশ্যই বেশি কমন। আশা করি এই প্রশ্নটি প্রশ্ন দুটি অবশ্যই ভালো করে পড়বে। ছয় নং প্রশ্নে কবিতার ছোট প্রশ্ন থাকবে। কবিতার ছোট প্রশ্ন থেকে তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, তিনটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্নর উত্তর দিতে হবে। কবিতার এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো থেকে যে প্রশ্নগুলো বেশি কমন সেগুলো থ্রি স্টার দিয়ে চিহ্নিত করা হয়েছে। আশা করি এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়বে, এখান থেকে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। সাত নং কবিতার ব্যাখ্যা থেকে তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, তিনটি থেকে যে কোনো একটির উত্তর দিতে হবে। এখানে কমন হিসেবে তিনটি ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে, তন্মধ্যে এক নং ব্যাখ্যাটি বেশি কমন। আশা করি এই ব্যাখ্যাগুলো অবশ্যই ভালো করে পড়বে। আট নং প্রশ্নের সংলাপ সংলাপ অর্থাৎ ডায়লগ থাকবে দুটি। এই দুটি ডায়লগ থেকে যে কোনো একটি ডায়লগ অ্যান্সার করতে হবে। কমন হিসেবে এখানে কয়েকটি ডায়লগ উল্লেখ করা হলো, তন্মধ্য থেকে এক নং এবং দুই নং ডায়লগ দুটি বেশি কমন। আশা করি এই ডায়লগ দুটি অবশ্যই ভালো করে পড়বে। নয় নং প্রশ্নে শূন্য স্থান পূরণ অর্থাৎ বক্স থেকে শব্দ নিয়ে শূন্য স্থান পূরণ করতে হবে। আর দশ নং প্রশ্নে তারতিব বা বাক্যগুলো সাজিয়ে লিখতে হবে।
নয় নং এবং দশ নং প্রশ্ন অ্যান্সার করার জন্য তোমাদের জন্য আলাদা একটি ভিডিও দেওয়া হবে। এগারো নং প্রশ্নে তোমাদের ফিকরাত লিখন অর্থাৎ অনুচ্ছেদ লিখতে হবে। যে সকল অনুচ্ছেদগুলো বেশি কমন তা তোমাদের জন্য এখানে স্টার চিহ্নিত করা হয়েছে। অবশ্যই এই ফিকরাতগুলো অবশ্যই ভালো করে পড়বে। তোমাদের সর্বশেষ যে বিষয় অ্যান্সার করতে হবে তা হলো আরবি সাহিত্যের ইতিহাস। বারো নং প্রশ্নে আরবি সাহিত্যের ইতিহাস থেকে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, আর এই পাঁচটি প্রশ্ন থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের জন্য যে প্রশ্নগুলো বেশি কমন সেগুলো স্টার চিহ্নিত করা হয়েছে। অবশ্যই স্টার চিহ্নিত প্রশ্নগুলো ভালো করে পড়বে ইনশাআল্লাহ।